বন্যা দেখতে গিয়ে জলে তলিয়ে গেল চার বন্ধু, তিনজনকে উদ্ধার করা গেলেও একজন নিখোঁজ নাবালক। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত আনন্দপুর থানার জগন্নাথপুরের ভেলাঘাটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জগন্নাথপুর গ্রামে চার বন্ধু মিলে মঙ্গলবার বেলা 11টার সময় গ্রামের পার্শ্ববর্তী ভেলাঘাটে বন্যা দেখতে যায়। বেশ কিছুক্ষণ ধরে জলের মধ্যেই এদিক ওদিক ঘোরাফেরা করছিল। তারপর রাস্তায় এক প্রান্ত থেকে অপর প্রান্তে জলের মধ্যে দিয়ে যেতে শুরু করে চার নাবালক। কিছুটা যাওয়ার পরই হঠাৎ জলের স্রোতে নিয়ন্ত্রণ হারিয়ে তলিয়ে যায় চার বন্ধু। বেশ কিছুটা জলের মধ্যে দিয়ে ভেসে চলে যায় তারা। দূরে কয়েকজন যুবক গাড়ি ধুচ্ছিলেন। হঠাৎ তাদের চোখে পড়ে ছেলেগুলি জলে ভেসে যাচ্ছে। যুবকরা তৎক্ষণাৎ জলের মধ্যে ঝাঁপ দিয়ে ভেসে যাওয়া নাবালকদের কাছে পৌঁছায়। কোনো রকমে উদ্ধার করে নিয়ে আসে নাবালককে। চারজনের মধ্যে তিনজনকে উদ্ধার করা সম্ভব হলেও একজন নিখোঁজ। দীর্ঘ 2-3 ঘন্টা ধরে তারা বিভিন্ন পদ্ধতিতে উদ্ধার কার্য চালায়। চিৎকার শুনে গ্রামের কয়েকশো মানুষ চলে আসে ঘটনাস্থলে। খবর দেওয়া হয় আনন্দপুর থানায়। দীর্ঘক্ষণ উদ্ধার কার্য চালালেও বিকেল 3টে পর্যন্ত নাবালকের উদ্ধার করা সম্ভব হয়নি। দীর্ঘ 4 ঘন্টা পার হয়ে গেলেও ঘটনাস্থলে পৌঁছায়নি পুলিশ প্রশাসন। পরিবারের কাতর আর্জি, যে কোনো মূল্যে খুঁজে দেওয়া হোক তাদের ছেলেকে। পরিবার সহ গোটা জগন্নাথপুর থানা কান্নায় ভেঙে পড়েছে।
হয়েছে বলুন তো একটু।
ও 11টার সময় এসেছিল বন্যাটা দেখতে আর কি। দেখতে এসে ভাবছিল আমি একটু ওই পিচ রাস্তার উপরে তো যাওয়া যাবে, এই পাশে পাশে হয়ে যাবো, হয়ে যে দেখবো, সেই মতো অবস্থায় তলিয়ে গেছে।
বাচ্চার নামটা কি?
গিয়াউদ্দিন, গিয়াসউদ্দিন।
আর বয়স?
10।
এখন কিভাবে উদ্ধার কাজ চেষ্টা চলছে? গ্রামবাসীরা চালাচ্ছে নাকি?
গ্রামবাসীরা সবাই মিলে দেখছে।
প্রশাসন এসেছে নাকি? খবর পেয়েছে নাকি?
না, এখন পর্যন্ত আসেনি, তবে খবর পেয়েছি, খবর পেয়েছে।
আপনারা কি চাইছেন?
সেটা কোনো করে উদ্ধার করা।
আপনার নাম?
নাম শেখ জালাউদ্দিন।
আপনার নাম?
শেখ শামসুদ্দিন।
স্যার, আমরা বিভিন্ন জায়গায় আমাদের সাথে প্রশাসনিক সমস্ত কর্তারা আছেন। আমরা বিভিন্ন বন্যা কবলিত জায়গাগুলোতে ভিজিট করছি, সেখানকার ব্যবস্থাগুলো খতিয়ে দেখছি। ফ্লাড শেল্টার সব জায়গাতে অ্যাক্টিভেট হয়ে গেছে, সেখানে ডুয়েল কিচেন থেকে শুরু করে ফেসিলিটিস থাকছে। আমি আপনাদের মিডিয়া বা বন্ধুদের মাধ্যমে সমস্ত ঘাটালবাসীকে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে এটা অনুরোধ করব যে আজকে যেহেতু আবার জল বাড়ার, ঝাড়খণ্ড থেকে যেহেতু জল ছাড়া হয়েছে ড্যাম থেকে, সেখানে জল বাড়ার একটা সম্ভাবনা আছে। হয়তো ওয়েদার এখানকার ভালো হয়ে গেছে, আমাদের আর্লি যে ফোরকাস্টিং রেনের সেটা নেই, কিন্তু ওয়েদার ভালো হওয়ার সত্ত্বেও কিন্তু জলের স্তর বাড়ার চান্স আছে, যেহেতু ড্যাম থেকে জল আসছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনার নিয়ারেস্ট যে ফ্লাড শেল্টার আছে সেখানে আসুন। প্রেগনেন্ট মহিলা যারা আছেন তাদের ইমিডিয়েটলি যে আমাদের ফেসিলিটিস আছে, ইনস্টিটিউশনাল ফেসিলিটিস, সেখানে ওরা পৌঁছে যান এবং যার ফলে সেখানে ভালো করে যাতে তাদের ব্যবস্থা রাখা হয় সেটার জন্য আমরা দেখব।
স্যার, নদীতে অনেক গর্ত হয়ে।